দিল্লি নির্বাচনে বিজেপি জিতে গেল। বিজেপি জেতার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা প্রশ্ন আমাদের সামনে রেখে গেল। অ্যাকচুয়ালি আপ হেরে গিয়েছে, আপ হারাতে কংগ্রেসের কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। তবে আপের সঙ্গে যে কংগ্রেসের সমঝোতা হয়নি, এতে কিন্তু আপ সরকার ধসে পড়েছে। এখন ইতিহাস, বিজেপি সরকার দিল্লিতে আসতে চলেছে। অ্যাকচুয়ালি আপ যদি কংগ্রেসের সঙ্গে গঠবন্ধন করত, সমঝোতা করত, তাহলে কিন্তু বিজেপি আসতে পারতো না। আপনারা জানেন কেজরিওয়াল জেলে ছিল, কেজরিওয়াল বেলে ছাড়া পেয়েছেন। কেন ছাড়া পেলেন? ওনাকে যখন জেলে ভরা হলো দুর্নীতির দায়ে, বিনা প্রমাণে তো ধরা হয়নি। ওনাকে যখন ছাড়া হয়েছে, ওনার সঙ্গে কি এমন কোনো ডিল হয়েছে যে কংগ্রেসের সঙ্গে আপনারা যদি সমঝোতায় না যান তাহলে আপনি জেলের বাইরে আসতে পারেন? এই প্রশ্ন নিশ্চয়ই ঘোরাফেরা করছে। আপনারা কি দেখলেন, কেজরিওয়াল জেলের বাইরে আসার পরেই কংগ্রেসের বিরোধিতা করা শুরু করে দিল। ইন্ডিয়া অ্যালায়েন্সে আছে আপ দলটা, কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সে থেকেও জেলের বাইরে এসে কেজরিওয়াল যখন কংগ্রেসের বিরোধিতা করলো এবং বলে দিল আমরা একাই লড়বো, কংগ্রেসের হাত ধরবো না, এখানে কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কংগ্রেস বেশি আসন চায়নি, যতটা শোনা যাচ্ছে 14-15টা আসনেই কংগ্রেস হ্যাপি থাকত, কিন্তু তবুও কেজরিওয়াল জোট করলো না। অ্যাকচুয়ালি প্রেশার ছিল কি কেজরিওয়ালের ওপরে? আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি বা অন্যান্য ইন্ডিয়া অ্যালায়েন্সের যেসব দল ছিল কংগ্রেসকে কোণঠাসা করতে ব্যস্ত ছিল। তার উপরে কেজরিওয়াল জেল থেকে ছাড়া পাওয়ার পরে যেভাবে কংগ্রেস বিরোধিতা করলো এবং একা লড়লো, এখানে কিন্তু একটা অন্যরকম গন্ধ পাওয়া যাচ্ছে। কাদের সঙ্গে ডিল হয়েছিল? আপ কি জানতো, মানে কেজরিওয়াল কি জানতো এবারে আর ক্ষমতায় আসা যাবে না? নাকি জেলের বাইরে আসার জন্যেই যাবতীয় যা দুর্নীতি ধামাচাপা পড়ার জন্যেই কেজরিওয়াল হেরে গেল, নিজের দলকে ক্ষতির মুখে ঠেলে দিল? কংগ্রেসের সঙ্গে জোট হলে এই ক্ষতিটা বোধহয় হতো না। আপ কটা আসন পেয়েছে? 22টা আসন। যদি কংগ্রেসের সঙ্গে জোট হতো আরও 14টা আসন পেত, মানে হতো 36টা, তাহলে আপ কংগ্রেস সরকারে আসতো। সেটা হয়নি। কেন করলো না বড় প্রশ্ন। অনেকেই বলছে একটা বড় ডিল হয়ে গেছে, আর এই ডিলের জন্যেই জেলের বাইরে এসেছে কেজরিওয়াল। আপনাদের কি মনে হয়? চলুন, কংগ্রেসের সঙ্গে জোট হয়নি, সরকার হয়নি, বিজেপি সরকার গঠন করেছে। বিজেপির কি একটা চাল ছিল যাতে কংগ্রেসের সঙ্গে জোট না হয় আপ দলের? এই শর্ততেই কি কেজরিওয়াল জেলের বাইরে এসেছে, প্রশ্ন ঘোরাফেরা করছে। উত্তরটা দেবেন আপনারা, যেহেতু আপনারা দেখছেন, আপনারা সবকিছুই বুঝতে পারছেন। কেজরিওয়াল কি অতটাই বোকা? কেজরিওয়াল জানতো না বিজেপির শক্তি বাড়ছে, কংগ্রেসের সঙ্গে হাত ধরতে হবে? তবুও কংগ্রেসের সঙ্গে হাত ধরলো না। তার মানে কি ডাল মে কুছ কালা হে? কেউ বা কারা এর পেছনে আছে যাতে কংগ্রেসের সঙ্গে আপের জোট না হয়? আর কংগ্রেসের সঙ্গে আপের জোট না হলে কাদের সুবিধা হবে সেটা আপনারা জেনে গিয়েছেন, বা কাদের সুবিধা হলো জেনে গিয়েছে। বিজেপি ক্ষমতায় চলে এলো। এটাই কি প্ল্যান ছিল অ্যাকচুয়ালি? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। এবারে কি হবে কেজরিওয়ালের? বিজেপি কি কেজরিওয়ালকে অত তাড়াতাড়ি ছেড়ে দেবে? ডিল হয়েছে সেটা ভুলে যান কি ডিল হয়েছিল। এবারে বিজেপি সরকার, এবারে বিজেপি কি ছেড়ে দেবে কেজরিওয়ালকে? এক এক করে কি গর্ত থেকে কেউটে সাপ বার করবে? এবারে কি আবার কেজরিওয়াল জেলে যাবে? অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।